Hey guys, আসসালামু আলাইকুম, welcome to my another game play video. আর আজকে খেলবো মাইনক্রাফটের মতো একটা গ্র্যানি গেম, আর এটার নাম হচ্ছে আসলে blocky granny chapter 2। আচ্ছা চলো শুরু করা যাক। তোমরা অনেক দেখি মাইনক্রাফট পছন্দ করো, সেজন্য মাইনক্রাফট গ্র্যানি খেলছি। আর চলো শুরু করা যাক, কারণ বেশি দেরি করার কোনো ইয়েই নাই, ইচ্ছাই নাই। যত তাড়াতাড়ি সম্ভব খেলা শেষ করব। আচ্ছা তোমরা দেখতে থাকো কি হয়। আর আজকে খেলবো মেইন ডোর স্কেপ। আচ্ছা এই যে কি পাই, ও আচ্ছা চলো সামনে যাই। এই জায়গাতে এখন পর্যন্ত কাউরেই দেখতাছি না, আমার মনে হয় তেমন একটা কাউরে দেখবো না। আর এই যে কি পাই দেখি, ও এই জায়গায় আগে কি লাগবে একটা। আচ্ছা ভাই কাউরেই দেখতেছি না, এটা কি এমনি একলা একলা খেলবো নাকি? আচ্ছা চলো ভাই, এটা অনেকটা মাইনক্রাফটের যেই ঘরগুলো আছে না, ওইরকমই লাগতেছে। তোমরা যদি খেয়াল করো তাহলে অবশ্যই বুঝতে পারবা। আর যারা মাইনক্রাফট লাভার তারা তো অবশ্যই গেমটা লাইক দিবা। আর চলো সামনে যাই, কারণ বেশি দেরি করার আমার কোনো ইচ্ছাই নাই। তোমরা এটা অলওয়েজই শুনবা আমার কাছ থেকে। আচ্ছা চলো, আর চলো এই জায়গায় গিয়ে দেখি কিছু পাওয়া যায় নাকি। এই জায়গায় তো কিছু না, এই জায়গায় ভাই একটা কি পাইছি। আচ্ছা চলো, আর এই জায়গায় কিছু আছে নাকি ভাই? এটা কি ভাই দেখি, আরে ভাই কিছুই না। আচ্ছা থাক, আর তাহলে এটা নিয়ে নিই সিকিউরিটি কি। আচ্ছা চলো ভাই, এখন পর্যন্ত ভাই কাউরেই দেখতে পাই নাই। আমার মনে হয় এই জায়গায় মানে কাউরে দেখতেও পারবো না। এটা মনে হয় লো বাজেটের একটা গেম পাইছি তোমাদের জন্য খেলার জন্য ইয়ে করলাম, চেষ্টা করলাম দেখি তোমাদের পছন্দ হয় নাকি সেজন্য, কারণ তোমরা মাইনক্রাফটের অনেক গেম পছন্দ করো। আর এই জায়গায় আর চলো প্যাডলক পেয়েছি আমার, আর কি লাগে ভাই। চলো এখন পর্যন্ত কাউরে দেখিনি, চলো আওয়াজ করে দিলাম, দেখি কেউ আসে নাকি। কাউরে দেখলাম না ভাই। ভাই আরেকবার আওয়াজ করবো, চলো কইরা দিই। কই ভাই কেউই তো নাই ভাই। আর চলো এই জায়গায় তো কিছুই নেই। আর এই জায়গায় দেখি এই জায়গায় কি পাই ভাই, রেঞ্জ পাইছি যেটা কাজের, যে যাইতে নিয়ে যাব। এগুলো কি পাই ভাই? আর ভাই কিছুই তো নাই ভাই। আরে ভাই হেলিকপ্টার কি দিয়ে কি করবো, করবো ডোর স্কেপ, হেলিকপ্টার স্কেপ পাইতাছি খালি। আচ্ছা চলো যাওয়া, আরে আরে ওই ইয়েটা নিয়ে নি, আগেই চলে যেতেছি। আচ্ছা চলো ভাই একটা দুঃখের বিষয় হইতেছে, এখন পর্যন্ত আমি কাউরেই দেখিনি, এটা আমার অনেক বড় ধরনের দুঃখ। এই জায়গায় সেফ কি পেলাম। আচ্ছা চলো, আর চলো সেফ কি পাইছি। আর এই জায়গায় দেখি কি পাই ভাই, কি পেলাম ভাই, এটা তো আমার কোনো কাজেরই না। আচ্ছা চলো ভাই, এই জায়গায় কি পাই ভাই, এই জায়গায় ক্রোবার পাইছি। আচ্ছা চলো ক্রোবার নিয়ে চলে যাই এখান থেকে। এই জায়গায় ভাই গানের এমো পাইছি। আর এই জায়গায় পাইছি চেইন কাটার বা কাটিং একটা বললেই হয় ভাই, অনেকে অনেক কিছু বলে, আমি চেইন কাটারই বলি। আচ্ছা চলো, আর সব জায়গায় খালি ব্যাগই পাই, দেখছো খালি ব্যাগ। আর চলো স্ট্যান্ড গান পাই গেছি, আমার জন্য খুবই ভালো। আর এটা কি ভাই, এটা ভাই এটাতে পুরো মাইনক্রাফটের মতোই, অনেকটা মাইনক্রাফটের মতো, অনেকটা না ভাই পুরোটাই মাইনক্রাফট, বুঝছো? তোমরা যারা মাইনক্রাফট খেলো তারা অবশ্যই জানো পুরোটাই মাইনক্রাফটের মতো সাজানো হয়েছে। বাট আমি এখন পর্যন্ত কাউরেই দেখি নাই গ্র্যানি বা গ্র্যান্ডপা এরকম কাউরেই দেখি নাই। আচ্ছা চলো, আরে ভাই কই যেন চেইন কাটারটা রাখছিলাম, ভুলে গেছি। এই জায়গায় মনে হয়, হ্যাঁ হ্যাঁ এই জায়গায়, হ্যাঁ। আচ্ছা চলো, চেইন কাটারের কাজটা সামনেই, এই তো এইদিকেই আছে একটা, তার কাটতে হবে। আর এই যে কিছু পাইছি নাকি দেখি, চলো তাড়াতাড়ি যাই। ভাই এই গেমটা কোয়ালিটি বললে এতটাও ভালো না, বাট মাইনক্রাফটের হিসাবে অনেক ভালো। মাইনক্রাফটের মতো গেম প্লেটা বানানো হয়েছে, বাট ওইরকম কোনো ইয়েই নাই। শুধু ধরো বাড়ির যত চারপাশে যা আছে সব ওইরকমই, বাট এছাড়া আর কিছুই না। আর যদি বলি গ্র্যানির মতো ভাই ভয়ঙ্কর কিছুই নেই। গ্র্যানি ভাই যে অত্যাচার করতো তার গেমে ভাই, এই জায়গায় ভাই ওরা তো দেখলামই না একবার।
এই জায়গায় গান দিছে, বাট গ্র্যানিরে দেখতেই পারতাছি না ভাই, যে গ্র্যানিরে মারমা ভাই। বোরিং, পুরোটাই বোরিং। গ্র্যানিও আমারে মারে না, আমিও গ্র্যানিরে মারি না, দেখতে পারতেছি না যে একটু মজা নিব। ভাই তেমন একটা ভালো না, কোয়ালিটি এতটাও ভালো না। আচ্ছা চলো, আমি শুধু খেলতেছি যাদের মাইনক্রাফট পছন্দ তাদের জন্য, নাহলে এই গেম আমি খেলতাম না। আর যদি তোমরা কেউ চাও এটা পার্ট 2 আনার জন্য, তাহলে আমি অবশ্যই আনবো। তাছাড়া আমি কেমন আনবো তোমরা যদি নাই বলো। আচ্ছা চলো, আমার মনে হয় এটার পার্ট 2 না আনলেও হয়, কারণ আমার মনে হচ্ছে এটা তোমাদের তেমন একটা পছন্দ হয় নাই গেমটা। আমি শুধু প্লে স্টোরে পাইছি আর ডাউনলোড করেই তোমাদের জন্য খেলতাছি, এই আর কিছুই না। নাহলে আমিও খেলতাম না, এত বোরিং একটা গেম। আচ্ছা চলো, এই জায়গায় ভাই গান পাইছি, কিন্তু কোনো লাভ আছে ভাই? কোনো লাভই নাই, শুধু ওই উপরে একটা কাজ আছে সেই জন্য নিছি, নাহলে নিতাম না। গ্র্যানি নাই, গ্র্যান্ডপা নাই, কেউ নাই, গান দিয়ে কি করবো আমি? আর ভাই এই গেম কেডা বানাইছে ভাই এটাই বুঝতেছি না। এরা যদি পাই এরা জিগামো এই গেমটা কি লেগে বানাইছে। আর চলো এখন গেম প্লেটা শেষ করার দিকে, কারণ এখন আমি স্কেপের সব কিছুই শেষ। চলো তাড়াতাড়ি করে স্কেপ করে নিই। চলো ক্রোবার নিয়ে নিই, ক্রোবার নিয়ে এগুলা ইয়ে করে নিই। আর প্যাডলক কিটা নিয়ে নিই, প্যাডলক কি দিয়ে উপরে তালা খুলতে হবে। আর ওইদিকে আছে door lock, door handle. আর চলো স্কেপ ডান, কারোই দেখতে পারলাম না, ব্যাপারটা খুবই খারাপ। আর যারা মাইনক্রাফট পছন্দ করো তাদের জন্য গেমটা খেলছি। Bye bye.